আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি ফাস্টফুড মেকারের তাকামুলের কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে। আপনারা আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাই তাকামুলে ফাস্টফুড মেকারের কিছু ভিডিও দেন, তারই প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা তাকামুল ফাস্টফুড মেকারের কিছু প্রশ্ন আপনাদেরকে ধারণা হিসাবে দিচ্ছি। আশা করি আপনারা এই ধারণা অনুযায়ী কিন্তু এই ফরম্যাটে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো আমরা চলে যাই এই প্রশ্নগুলোতে। ফাস্টফুড কোন ধরনের স্থানে বেশি জনপ্রিয়? গ্রামাঞ্চল, পাহাড়ি এলাকা, শহরাঞ্চল, বনাঞ্চল। এটি সঠিক উত্তর হবে শহরাঞ্চল, কারণ শহরাঞ্চলে কিন্তু ফাস্টফুডের চাহিদা কিন্তু বেশি। ফ্রেঞ্চ ফ্রাই কাটার দিয়ে কি করা হয়? আলু সিদ্ধ করা হয়, আলু ভাজা, আলু সমানভাবে কাটা, আলু শুকানো। সঠিক উত্তর হবে আলু সমানভাবে কাটা ফ্রেঞ্চ ফ্রাই কাটারের মাধ্যমে করা হয়। বার্গারের প্রধান উপাদান কি? ভাত, পাউরুটি, কলা, ডিম। সঠিক উত্তর হবে পাউরুটি, কারণ পাউরুটি ছাড়া কিন্তু আপনার বার্গার অসম্ভব। টোস্টার কি কাজে ব্যবহার করা হয়? রুটি টোস্ট বা গরম করার জন্য, রুটি বানানোর জন্য, চা বানানোর জন্য, সস তৈরি করার জন্য। সঠিক উত্তর হবে রুটি টোস্ট বা গরম করার জন্য টোস্টার ব্যবহার করা হয়। ফাস্টফুড মেকারের প্রধান কাজ কি? খাবার সংরক্ষণ, দ্রুত খাবার তৈরি, বাজার করা, গ্রাহক পরিষেবা। এর সঠিক উত্তর হবে দ্রুত খাবার তৈরি করা ফাস্টফুড মেকারের প্রধান কাজ। ব্লেন্ডার সাধারণত কোন কাজে ব্যবহার করা হয়? ফল বা উপকরণ মিশ্রণ তৈরি করা, ভাজা করার জন্য, রুটি বানানোর জন্য, খাবার সংরক্ষণের জন্য। সঠিক উত্তর হবে অপশন এ, ফল বা উপকরণ মিশ্রণ তৈরি করা। পিৎজার প্রধান উপাদান কি? রুটি ও টমেটো সস, ডাল, মাংস, ভাত, তেল, কলা ও চিনি। সঠিক উত্তর হবে অপশন এ, রুটি ও টমেটো সস। ফুড স্কেল কেন ব্যবহার করা হয়? খাবারের রং পরিমাপ করতে, খাবারের ওজন মাপার জন্য, সময় নির্ধারণের জন্য, রান্নার তাপমাত্রা জানার জন্য। সঠিক উত্তর হবে খাবারের ওজন মাপার জন্য ফুড স্কেল ব্যবহার করা হয়।
ফাস্টফুড দোকানের পরিচ্ছন্নতা কেন গুরুত্বপূর্ণ? সৌন্দর্য বৃদ্ধির জন্য, গ্রাহকের স্বাস্থ্য রক্ষার জন্য, বিক্রি বাড়ানোর জন্য, সময় বাঁচানোর জন্য। সঠিক উত্তর হবে গ্রাহকের স্বাস্থ্য রক্ষায় ফাস্টফুড দোকানে পরিচ্ছন্নতা বেশি গুরুত্বপূর্ণ। ডিপ ফ্রায়ার দিয়ে কি করা হয়? সেদ্ধ করা, ভাজা, বেক করা, ঠান্ডা করা। সঠিক উত্তর হবে ভাজা। ভাজার জন্য ডিপ ফ্রাই ব্যবহার বা করা হয়। অতিরিক্ত তেল ব্যবহারে কি হয়? খাবার সুন্দর হয়, খাবার মচমচে হয়, স্বাস্থ্য ক্ষতি হয়, স্বাদ বেড়ে যায়। সঠিক উত্তর হবে স্বাস্থ্য ক্ষতি হয় অতিরিক্ত তেল ব্যবহার বা অতিরিক্ত তেল খাওয়ার ফলে। পিৎজা তৈরির চিজ ব্যবহার করা হয় কেন? স্বাদ ও টেক্সচারের জন্য, রঙের জন্য, তেলের বিকল্প হিসাবে, শুধু সাজানোর জন্য। সঠিক উত্তর হবে স্বাদ ও টেক্সচারের জন্য পিৎজাতে চিজ ব্যবহার করা হয়। বার্গারের মধ্যে সাধারণত কোনটি ব্যবহৃত হয় না? লেটুস, টমেটো, মাংস, ডাল। সঠিক উত্তর হবে ডাল। ফাস্টফুড দোকানে হাইজিন বলতে কী বোঝায়? দোকানের সাজসজ্জা, স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা, কর্মচারীর সংখ্যা, লাভের অংশ। সঠিক উত্তর হবে স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা, অপশন বি। স্যান্ডউইচে সাধারণত কী থাকে? ফলমূল, মাংস ও সবজি, মাছ অথবা ডাল। সঠিক উত্তর হবে মাংস ও সবজি। বার্গার তৈরিতে ব্যবহৃত প্যাটিটি সাধারণত কী দিয়ে তৈরি করা হয়? আলু, ডিম, মাংস বা সবজি, পাউরুটি। সঠিক উত্তর হবে মাংস বা সবজি বার্গার তৈরিতে ব্যবহৃত প্যাটিটি। ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে প্রধান উপাদান কোনটি? ময়দা, আলু, পাউরুটি, মাংস। সঠিক উত্তর হবে আলু, কারণ ফ্রেঞ্চ ফ্রাই মানে অনেকে বুঝে না, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই মূলত আসলে আলু দিয়ে দ্বারা তৈরি করা হয়। কর্মক্ষেত্রে আগুন লাগলে কি করতে হবে? পালিয়ে যাওয়া, ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা, পানি ঢালা, কিছুই না। সঠিক উত্তর হবে অপশন বি, ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা।
নিচের কোনটি ফাস্ট ফুড নয়? Burger, sandwich, biryani, pizza. সঠিক উত্তর হবে বিরিয়ানি। এটি কিন্তু আপনার ফাস্ট ফুডের আওতায় পড়ে না বা ফাস্ট ফুডের কোনো খাবার নয়। ফাস্ট ফুডে সবচেয়ে বেশি কোন পদ্ধতিতে রান্না করা হয়? ভাজা, সেদ্ধ, বাপানো, পোড়া। সঠিক উত্তর হবে ভাজা। ফাস্ট ফুড ব্যবহারে সবচেয়ে বেশি ভাজা ক্ষেত্রে কিন্তু ফাস্ট ফুড ব্যবহার করা হয়। ফাস্ট ফুড সাধারণত কত সময়ের মধ্যে প্রস্তুত হয়? এক ঘন্টা, তিরিশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট এবং দুই ঘন্টা। সঠিক উত্তর হবে পাঁচ থেকে পনেরো মিনিটের ভিতরে ফাস্ট ফুড সাধারণত তৈরি করা হয়। ফাস্ট ফুড দোকানে কর্মীদের সর্বোচ্চ সর্ব সবচেয়ে জরুরি গুণ কোনটি? ধৈর্য, দ্রুততা, গম্ভীরতা, অলসতা। সঠিক উত্তর হবে দ্রুততা। ফাস্ট ফুডের উৎপত্তি কোন দেশ থেকে? ভারত, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স। সঠিক উত্তর হবে অপশন বি, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে ফাস্ট ফুডের উৎপত্তি করা হয়। ফাস্ট ফুড দোকানে সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ কী বা ঝুঁকি কী? ঠান্ডা লাগা, আগুন লাগা, সময় কম পাওয়া, গ্রাহক না আসা। সঠিক উত্তর হবে অপশন বি, আগুন লাগা। আগুন লাগা আপনার ফাস্টফুড দোকানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। বার্গার রান্নায় কোনটি ব্যবহৃত হয়? গ্রিল, কড়াই, হাঁড়ি। সঠিক উত্তর হবে অপশন এ, গ্রিল। বার্গার তৈরি করতে গ্রিল মূলত বেশি ব্যবহার করা হয়। ফাস্ট ফুড বলতে কী বোঝায়? ধীরে রান্না করা খাবার, দ্রুত প্রস্তুত করা খাবার, বাড়িতে তৈরি খাবার, বিদেশি খাবার। সঠিক উত্তর হবে দ্রুত প্রস্তুত করা খাবার ফাস্ট ফুডে ব্যবহৃত বা ব্যবহার করা হয়। পিৎজা ওভেনের কাজ কি? ঠান্ডা করা, বেক করা, ভাজা, রং করা। সঠিক উত্তর হবে বেক করা পিৎজা ওভেনের মূল কাজ।
নিচের কোনটি ফাস্টফুড দোকানে সাধারণত ব্যবহৃত machine? Fire machine, pressure cooker, rice cooker, juicer. সঠিক উত্তর হবে ফায়ার মেশিন ফাস্টফুড দোকানে সাধারণত বেশি ব্যবহৃত হয়। আজকের প্রশ্ন এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব সংশোধন করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন তাকামুলের আপডেট আসলে আমরা আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিব। ধন্যবাদ।